তো এক বছরে পঞ্চম বাহিনী সেই দীর্ঘদিন ধরে তারা যে কাজগুলো করছে সেটার সর্বোচ্চ পরকাশটা দেখাচ্ছে এই গত 14 মাস ধরে সেনাবাহিনীর ভিতরে এই পঞ্চম বাহিনী। আর সেই পঞ্চম বাহিনী যদি সফলতার মুখ দেখে তাহলে আমাদের সেনাবাহিনীর অস্তিত্ব থাকবে না। এখানে পুলিশ যেভাবে কাজ করছে, টেনে হিসেবে ভেঙে চুরে, এটা পুলিশ পারছে, বা সচিবালয়ের আমলারা কামলারা যেভাবে অপমানিত লাঞ্ছিত হয়ে তারা প্রতিটা মুহূর্তে কাজ করছে, এটা সেনাবাহিনী পারবে না। সেনাবাহিনী চৌকিদার হতে পারবে না, ওকে ওর মতো করে থাকতে হবে। ওকে যদি মানে কমান্ডের মধ্যে থাকে তাকে কাজ করতে হবে, বাপের বেটার মতো কাজ করতে হবে, আদারওয়াইজ তাকে পরিপূর্ণভাবে ডিসব্যান্ড হয়ে যেতে হবে। লাইক ধরুন অটোম্যানদের একটা বাহিনী ছিল জেনিসারি, তারপর আমাদের বাংলাদেশে ছিল মুক্তি বাহিনী, আমাদের বাংলাদেশে ছিল রক্ষী বাহিনী, আমাদের বাংলাদেশে ছিল বিডিআর, বাংলাদেশের রাইফেলস, তারপর সাদ্দাম হোসেনের ছিল রিপাবলিকান গার্ড, খুব ইফেক্টিভ। তো এখানে যখন পঞ্চম বাহিনী ঢুকে গিয়েছিল এই সমস্ত জায়গাগুলোতে, এর ফলে এই বাহিনীগুলোকে কিন্তু ডিসব্যান্ড করতে হয়েছিল, পরিপূর্ণভাবে ডিসব্যান্ড, তাদের নাম পাল্টাতে হয়েছে, তাদের অস্তিত্ব বিলুপ্তি করা হয়েছে। তো সেক্ষেত্রে সেনাবাহিনীর মতো একটা মৌলিক বাহিনী যদি ডিসব্যান্ড করা হয়, এটা যদি অকার্যকর হয়ে পড়ে, তাহলে বুঝতে পারেন রাষ্ট্রের অস্তিত্ব কোথায় যাবে। যেভাবে মহীশূরে ঘটেছিল, যেভাবে যাকে বলা হয় আফগানিস্তানে ঘটেছিল কয়েকবার, আফগানিস্তানে তো 4-5 বার ঘটেছে, সেখানে সে পুরো সেনাবাহিনী বিলুপ্ত হয়েছে। সেই রুশরা যখন, রাশিয়ান আর্মি যখন আধিপত্য বিস্তার করলো, তখন আমানুল্লাহর বাহিনী ডিসব্যান্ড হয়ে গেল, নতুন বাহিনী আসলো। তারপর যখন রাশিয়ান বাহিনী পরাস্ত হলো, পরাস্ত হওয়ার পরে সেখানে নতুন করে সেই আফগান মুজাহিদদের 3-4টি বাহিনী তৈরি হলো, সেই বাহিনী ডিসব্যান্ড হলো, আবার তৈরি হলো তালিবান বাহিনী। তালিবান বাহিনী তৈরি ডিসব্যান্ড হলো, আমেরিকার মদতে শুরু হলো আফগান মিলিটারি। হামিদ কারজাইরা কয়েক বছর চালালো, সেই পুরো মিলিটারি ডিসব্যান্ড হয়ে আবার আফগানিস্তানে নতুন তালেবান বাহিনী তৈরি হয়েছে, অ্যাবসলিউটলি ডিসব্যান্ড করা হয়েছে। বাংলাদেশের এই পঞ্চম বাহিনী যদি আমরা রুখে দিতে না পারি, তাহলে আমাদের অবস্থা ঠিক আফগানিস্তানের মতো হবে, এর চেয়ে একটু 19-20 হবে না, পাকিস্তানের মতো হবে না, আফগানিস্তানের মতো হবে। কাজেই যারা দেশকে ভালোবাসেন, যারা রাজনীতি করে গণতান্ত্রিক পরিবেশে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে চান, আদায় করতে চান, মানুষজনের অধিকার নিশ্চিত করতে চান, একটি সুন্দর দেশে বসবাস করতে চান, তারা বক্ষকে প্রসারিত করুন, সাহস সঞ্চয় করুন এবং পঞ্চম বাহিনীর বিরুদ্ধে মুখ খুলুন, তাদেরকে খুঁজুন, প্রতিবাদ করুন যার যার অবস্থায় এবং যার যার অবস্থান থেকে যতটা সম্ভব, কলম দিয়ে, কথা দিয়ে, বাক্য দিয়ে, শব্দ দিয়ে, প্রয়োজন হলে আরও কিছু দিয়ে। কিন্তু পঞ্চম বাহিনী যদি রোধ করতে না পারেন, অর্থনীতি, রাজনীতি, ব্যবসা, বাণিজ্য, দেশ, স্বাধীনতা, সার্বভৌমত্ব, সেনাবাহিনী, পুলিশ বাহিনী কিচ্ছু থাকবে না। কাজেই এই মুনাফিকদেরকে ধরুন এবং বিচার করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।